নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজকে করব ডিম কারি। ডিম কারি করার জন্য এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি, যেটা আমি পেস্ট করে নেব। আর এখানে আছে রেগুলার যে মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, নুন, তেল, আদা রসুন বাটা, এগুলো আস্তে আস্তে আমি দেখাচ্ছি। সিদ্ধ ডিমের মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। এটা একটু মাখিয়ে নেব। এটা মাখিয়ে নিয়ে আমি ছোট্ট একটা টিপস শেয়ার করি। অনেক সময় আমাদের ডিম ভাজতে গেলে ফেটে যায়, তখন এই রকম যদি আমি একটু চিড় দিয়ে নিই ডিমের গায়ে একটা করে, তাহলে কিন্তু আর ডিমগুলো ফাটবে না। চলুন, তেলটাও আমার গরম হয়ে গিয়েছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। তো চলুন ডিমগুলো আমি একটু ভেজে নিয়ে আর আসছি। ডিমটা হালকা করে ভেজে নিয়েছি, এবার চলুন এগুলো তুলে নিই। তুলে নিয়ে আর আসছি। তেলের মধ্যেই এবার দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ আর টমেটো। গ্যাসটা আস্তে করে দিয়েছি আমি। চলুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটা একটু ভাজা করে নেব। চলুন একটু ভাজা ভাজা হয়ে যাক, আসছে। খুব ভালো করে পেঁয়াজ টমেটোটা আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুনটা দিয়েও আমি আরেকটু ভেজে নেব। তো চলুন আরেকটু ভেজে নিয়ে আর আসছি। রসুন দিয়েও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। মিক্সারে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এই ডিম কারিটা খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি, আর খেতেও খুব ভালো হয়।
তো আর একটু কষিয়ে নিয়ে আর আসছি। মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা তো খুব ঝোল হয় না, একটা গামাখা গামাখা গ্রেভি টাইপের হয়, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর একটু জল দেবো। জলটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার ফুটতে দেব, ফুটে গেলে আর আসছি। তরকারি ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা সিদ্ধ ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। তো চলুন আসছি 2-3 মিনিট পর। তৈরি হয়ে গিয়েছে আমার ডিমের কারি বলুন আর ঝাল বলুন। তো চলুন ডিম কারিটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর আসছি। হয়ে গিয়েছে আমার ডিম কারি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।